আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আমি আজকে তোমার কাছে একটা প্রশ্ন নিয়ে আসছি, যদি আমার এই প্রশ্ন উত্তর দিতে পারো তো তোমার জন্য একটা পুরস্কার আছে।
কর।
তো সে প্রশ্নটা কি আমি করতে পারবো? আমার সে প্রশ্নটা হলো, পবিত্র কোরআনের মধ্যে কতবার বিসমিল্লাহির রহমানির রহিম এসেছে? কতবার? অপশন আছে, অপশন দিই। হ্যাঁ, 112 বার এক নম্বর, দুই নম্বর 113, 114, 115, এই চারটির মধ্যে যে কোনো একটা অপশন বেছে নাও তুমি।
112।
তাহলে 112।
হ্যাঁ।
তোমার উত্তরটা ঠিক হয় নাই, তুমি আরো চেষ্টা করো। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আপনার কাছে একটা প্রশ্ন নিয়ে আসছি, সেই প্রশ্নটা জিজ্ঞাসা করতে পারবো কি?
হ্যাঁ, জিজ্ঞাসা করেন ইনশাআল্লাহ।
আজকে আমার প্রশ্নটা হলো, পবিত্র কোরআনের মধ্যে কতবার বিসমিল্লাহির রহমানির রহিম এসেছে? অপশন আছে, সেই অপশনগুলো হলো 112 বার, 113 বার, 114 বার, 115 বার। কোনটি হবে আপনি বেছে নিন।
প্রশ্নটা আরেকবার বলেন তো।
পবিত্র কোরআনের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম কতবার এসেছে?
হুম।
112 বার, 113 বার, 114 বার, 115 বার। এই চারটির মধ্যে যে কোনো একটি হবে, আপনি বেছে নিন। আপনার 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
112, 113, 114 বার।
13, 14, 15। 114 বার।
হুম।
আর একটু ভেবে দেখুন, আমি উত্তরটা কি নিব?
হ্যাঁ, 114 বারে।
ঠিক আছে, মাশাআল্লাহ, হুজুর উত্তরটা সঠিক বলেছেন। আপনাদের যদি জানা থাকে যে হুজুর উত্তরটি সঠিক বলেছে না ভুল বলেছে, আপনার কমেন্টের মধ্যে জানাবেন।
হ্যাঁ, আরেকটা কথা মনে রাখবেন, 114টা সূরা, প্রত্যেকটা সূরার সামনে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকে, কিন্তু সূরা তওবার মধ্যে কোনো লেখা নাই। তাহলে 14টা থেকে একটা সূরা যদি মাইনাস করা হয় বিসমিল্লাহ নাই, তাহলে কি হয়?
13টা হয়।
13টা হয়। আর একটা বিসমিল্লাহ কোথায় আসলো? যে একটা সূরার মাঝখানেই বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই সূরাটার নাম কি?
ওই সূরাটার নাম ওটা তো মনে নেই।
ওই সূরাটার নাম যদি কারো জানা থাকে কমেন্টের মধ্যে জানাবেন। এই আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আপনার জন্য পুরস্কার। আপনি তো ভিডিও বানার মাঝে মাঝে দেখি আপনার চ্যানেল আছে, সেই জন্য আপনার ভিডিও বানাতে যাতে সুবিধা হয় তার জন্য আপনার জন্য এইটা পুরস্কার হিসেবে দেওয়া হলো।